বাড়িতে যদি খুব বেশি সবজিপাতির ভ্যারাইটি নাও থাকে, তবুও খুব সামান্য কয়েকটা সবজিপাতি ব্যবহার করেই দারুণ স্বাদের দুধ শুক্তো একদম পারফেক্টলি তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারো। আর সেই রেসিপিটি আমি তোমাদের সাথে আজ শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। শুক্তো রান্না করার জন্য প্রথমেই কড়াই সর্ষের তেল গরম করে দশ বারোটা বিউলির ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এই ধরনের সোনালি রং ধরা পর্যন্ত ভাজবো আর সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তুলে সাইডে রেখে দেব। তোমরা যে কোনো ডালের বড়ি এখানে ব্যবহার করতে পারো। এরপর ওই তেলেই অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে জলটা ছিটকে না আসে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। একটা উচ্ছেকে আমি বীজগুলো ফেলে দিয়ে লম্বা লম্বা টুকরে কেটে নিয়েছিলাম, সেটাই ভেজে নিলাম একদম ক্রিস্পি করে। উচ্ছেটা অবশ্যই এইভাবে ক্রিস্পি করে ভেজো, তাহলে স্বাদটা ভালো লাগবে আমাদের শুক্তোর মধ্যে। এরপর এই তেলে সবার আগে সব রকম যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেগুলো ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচকলা, একটা কাঁচকলা কেটেছি, তার সঙ্গেই দিচ্ছি দুটো পটল আর দিয়ে দিচ্ছি অল্প একটু বিনস আর আলু। খুব বেশি ভ্যারাইটি সবজি আমি এখানে ব্যবহার করিনি, দৈনন্দিন জীবনে যেটুকু ফ্রিজে থাকে সেটুকু দিয়েই আজকে শুক্তোটা তৈরি করব। তবে তোমরা অবশ্যই নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই এটা তৈরি করতে পারো। অবশ্যই আরও একটু বেশি সবজি দিলে স্বাদটা আরও ভালো লাগবে। এর মধ্যে পেঁপে, গাজর সব কিছুই তোমরা ব্যবহার করতে পারো। আর দেখো এইভাবে লাল করে হাই ফ্লেমে ভেজে নিতে হবে, যতক্ষণ না এই ধরনের সুন্দর একটা ক্রিস্পি উপরে লেয়ার পড়ে যাচ্ছে আর লাল রং ধরছে ততক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজা হলে সমস্ত সবজিগুলো তুলে রেখে দেব। খুব বেশি তেল কিন্তু হাই ফ্লেমে ভাজলে অ্যাবজর্ব করবে না। এরপরে আমরা বেগুনটা ভেজে নেব। বেগুনটা যদি প্রথমে ভেজে নিতাম তাহলে কিন্তু সমস্ত তেলটা ওই বেগুনেই অ্যাবজর্ব করে নিত। তাই প্রথমে আমি সবজিগুলোকে ভেজে তারপর ওই তেলের মধ্যে বেগুনটা ভেজেছি। বেগুনটা ভাজার জন্য গ্যাসটাকে লো ফ্লেমে রেখে একবার চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর আস্তে করে উল্টে দিয়ে আবার মাঝে একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে বেগুনটাকে ভেজে নেব। এইভাবে চাপা দিয়ে বেগুনটা ভাজলে বেগুনটা খুব বেশি তেল অ্যাবজর্ব করবে না আর ওই তেলের মধ্যেই সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে সাইডে রেখে দিচ্ছি। বেগুনটাকে রেখে দেওয়ার পর আবার দুই চামচ মতো তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এখানে ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন। তবে পাঁচ ফোড়নটা খুব বেশি দেবো না, একদম ছোটো চামচের হাফ টিস্পুন থেকে একটু বেশি ব্যবহার করব। ফোড়নটা একবার ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। ফোড়নটা দেওয়ার সময় খেয়াল রাখবো গ্যাসের ফ্লেমটা যেন একদম লো টু মিডিয়ামে থাকে, খুব বেশি হাই ফ্লেমে এই সময় রান্নাটা করা যাবে না।
আদা বাটাটা দেওয়ার পরেই জাস্ট একটু নাড়াচাড়া করে মিশিয়ে ফেলতে হবে। খুব বেশি ভাজলে আদার সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। আদাটা একটু কাঁচা কাঁচা রাখবো এই রান্নাটার মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পরেই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। শুধুমাত্র এখানে বেগুন আর উচ্ছেটা এখন ব্যবহার করব না। উচ্ছে আর বেগুন ছাড়া সমস্ত রকম ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা আমি লম্বা লম্বা টুকরে কেটে রেখেছিলাম। সজনে ডাঁটাটা কিন্তু কোনোভাবেই ভাজা যাবে না, তাহলে সজনে ডাঁটার সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। যেহেতু দুধ শুক্তো, অবশ্যই দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ দুধ, আর দিয়ে দিতে হবে এই সময় পরিমাণ মতো নুন। নুনটা দিলে এরপর যখন সবজিগুলো সিদ্ধ হবে সবজির মধ্যে সুন্দরভাবে নুনটা ঢুকে যাবে। সমস্ত কিছু দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও এক কাপ পরিমাণ জল এখানে ব্যবহার করতে হবে যাতে আমাদের রসটা একদম পারফেক্টলি তৈরি হয়। এরপর ফুটে উঠলে গ্যাসটাকে লো টু মিডিয়াম হিটে রেখে চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু আমরা স্টিম করে নেব, যাতে সমস্ত সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সবজি যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ একটা ভাজা মশলা আমরা তৈরি করে নেব। তার জন্য একটি ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মৌরি, হাফ চামচ পরিমাণ কালো জিরে আর দশ থেকে বারোটা দানা মেথি। মেথিটা খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে মশলাটা তিতো হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ কালো সর্ষে, তার সঙ্গে দিয়ে দেব দেড় চামচ পরিমাণ পোস্ত। সমস্ত মশলাগুলো দেওয়ার পর গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে করতে একটু ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না কালারটা হালকা চেঞ্জ হয়ে যায় আর মশলা থেকে একটা সুগন্ধ বের হয়ে আসে। খুব বেশি যদি এখানে ভেজে ফেলি সেক্ষেত্রে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। দেখুন জাস্ট এক থেকে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করতে করতেই আমরা দেখব মশলাটা সর্ষে আর পোস্তটা ফাটতে শুরু করেছে। তখনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর সঙ্গে সঙ্গে একটি পাত্রে মশলাটাকে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়ো করে নেব। এই মশলাটা কিন্তু আমি যতটা পরিমাণ রান্না করেছি ততটার জন্য একদম পারফেক্ট, এর থেকে কমও লাগবে না বেশিও লাগবে না। এইভাবে সর্ষে আর পোস্ত এই মশলার মধ্যে দিয়ে যদি মশলাটা করি সেক্ষেত্রে আর আলাদা করে সর্ষে বাটা এই রান্নাটার মধ্যে দিতে হয় না, আর সুগন্ধটা খুব সুন্দর হয়। দেখুন পাঁচ মিনিট আমি এখানে লো টু মিডিয়াম হিটে সমস্ত সবজিগুলোকে সিদ্ধ করে ঢাকাটা খুলে নিলাম। এরপর এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর উচ্ছেগুলো। সমস্ত কিছু দেওয়ার পর নাড়াচাড়া করে একবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর জাস্ট এক থেকে দু মিনিট ঢাকা খোলা অবস্থাতেই একটু ফুটিয়ে নেব, যাতে সমস্ত সবজিগুলো ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যায়। তারপর এর মধ্যে ভেজে রাখা ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি, যেহেতু শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর একদম নামাবার আগে সেই সময় দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। সমস্তটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর জাস্ট একবার ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিয়ে আমরা সার্ভ করে দেব। এইভাবে একবার অবশ্যই দুধ শুক্তো রান্না করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
যখনই মশলাটা ফুটে যাবে দেখবেন কনসিস্টেন্সিটা খুব সুন্দর এসে গেছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।